হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব এই ভিডিওটিতে ভারতের সংস্কৃতি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে, যেগুলি তোমাদের রাজ্য সরকারের গ্রুপ সি, গ্রুপ ডি পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। আর তোমরা যারা যারা আমাদের এই নোটগুলি নিতে চাও মাত্র 50 টাকার বিনিময়ে, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্ন। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, ভারতের প্রাচীনতম সভ্যতা কোনটি? সিন্ধু সভ্যতা হচ্ছে ভারতের প্রাচীনতম সভ্যতা। সিন্ধু সভ্যতার মানুষের প্রধান পেশা কী ছিল? কৃষিকাজ। নেক্সট হচ্ছে, সিন্ধু সভ্যতার কোন ধাতু অজানা ছিল? লোহার ব্যবহার অজানা ছিল। গ্রেট বাথ কোথায় অবস্থিত? মহেঞ্জোদারোতে অবস্থিত। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নাও, সিন্ধু সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছে? এটি হচ্ছে সিন্ধু নদীর তীরে গড়ে উঠেছে। সিন্ধু সভ্যতার নগর পরিকল্পনা কেমন ছিল? গ্রিড পদ্ধতি ছিল। সিন্ধু সভ্যতার প্রধান সিল চিহ্ন কী ছিল? ইউনিক্রন। হরপ্পা বর্তমানে কোন দেশে অবস্থিত? পাকিস্তানে অবস্থিত। এরকমই তোমাদের প্রশ্ন হবে, কারণ তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি লেভেল এর পরীক্ষার প্রশ্ন অতি সহজ হয়। নেক্সট হচ্ছে, ঋগ্বেদ প্রধানত কাদের উদ্দেশ্যে রচিত? এটি হচ্ছে প্রকৃতির দেবতাদের উদ্দেশ্যে। মোট বেদের সংখ্যা কয়টি? মোট বেদ হচ্ছে 4টি। প্রাচীনতম বেদ কোনটি? পৃথিবীর প্রাচীনতম বেদ হচ্ছে ঋগ্বেদ। উপনিষদ কি বিষয়ে আলোচনা হয়েছে? দর্শন বিষয়ে আলোচনা হয়েছে। গায়ত্রী মন্ত্র কোন বেদে আছে? এটি হচ্ছে ঋগ্বেদে আছে। বৌদ্ধ ধর্মের প্রবর্তক কে? গৌতম বুদ্ধ। জৈন ধর্মের প্রবর্তক হচ্ছে মহাবীর। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নাও, বুদ্ধ কোথায় বোধি লাভ করে? বৌদ্ধ গোয়ায় বুদ্ধ হচ্ছে বোধি লাভ করে। ত্রিপিটক কোন ধর্মগ্রন্থ? বৌদ্ধ ধর্মগ্রন্থ। জৈন ধর্মের মূল নীতি কি? অহিংসা। বৌদ্ধ ধর্মের প্রতীক কি? ধর্মচক্র। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নাও যে অজন্তা গুহা কোন ধর্মের সঙ্গে যুক্ত? এটি হচ্ছে বৌদ্ধ ধর্মের সাথে যুক্ত। ইলোরার গুহা কোন কোন ধর্মের নিদর্শন আছে? হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মের নিদর্শন আছে। নেক্সট প্রশ্ন, স্তূপ স্থাপত্য কোন ধর্মের সঙ্গে যুক্ত? বৌদ্ধ ধর্মের সাথে যুক্ত। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলি তোমাদের জন্য, অবশ্যই তোমরা এগুলি মুখস্থ করে নেবে। সাঁচি স্তূপ নির্মাণ করেন কে? অশোক। কৈলাস মন্দির কোথায় অবস্থিত? ইলোরায় অবস্থিত। গান্ধার শিল্পে কোন সংস্কৃতির প্রভাব আছে? গ্রিক। অমরাবতী শিল্প বিখ্যাত কোন বিষয়ে? বৌদ্ধ ভাস্কর্য। নাগরশৈলী কোন অঞ্চলের? উত্তর ভারতের। নাগরশৈলী হচ্ছে উত্তর ভারতের। দ্রাবিড় শৈলী কোন অঞ্চলের? দক্ষিণ ভারতের। কোণারক সূর্য মন্দির কোথায় অবস্থিত? এটি উড়িষ্যায় অবস্থিত। সংস্কৃত কোন ভাষা পরিবারভুক্ত? ইন্দো রাজ্য। তামিল কোন ভাষার পরিবারভুক্ত? দ্রাবিড় ভাষার। নেক্সট পরবর্তী প্রশ্ন হচ্ছে, রামায়ণের রচয়িতা কে? রামায়ণের রচয়িতা হচ্ছে বাল্মীকি। মহাভারতের রচয়িতা কে? বেদ ব্যাস। অর্থশাস্ত্রের লেখক কে? কৌটিল্য। পঞ্চতন্ত্রের রচয়িতা কে? পঞ্চতন্ত্রের রচয়িতা হচ্ছে বিষ্ণু শর্মা।
নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নাও যে সঙ্গম সাহিত্যে কোন ভাষার সঙ্গে যুক্ত? এটি হচ্ছে তামিল ভাষার সাথে যুক্ত। কালিদাস কে ছিলেন? কালিদাস একজন সংস্কৃত কবি ছিলেন। কালিদাসের লেখা গ্রন্থ হচ্ছে মেঘদূত, কুমার সম্ভবম, অভিজ্ঞান শকুন্তলম, মালবিকাগ্নিমিত্রম। এগুলি তোমরা মনে রাখবে। তিরুক্কুরাল কার রচনা? এটি হচ্ছে তিরুবল্লুভরের রচনা। নেক্সট পরবর্তী প্রশ্ন, ভারতের ধ্রুপদী নৃত্যের সংখ্যা কত? 8টি। তাহলে হচ্ছে ভারতনাট্যম নৃত্যের উৎপত্তি কোথায় হয়? ভারতনাট্যম নৃত্য এটি হচ্ছে তামিলনাড়ুর একটি নৃত্য। কত্থক হচ্ছে উত্তর ভারত অর্থাৎ উত্তরপ্রদেশের ওইদিকের নৃত্য। নেক্সট হচ্ছে কথাকলি নৃত্য হচ্ছে কেরালার। উড়িষ্যি কোথাকার? উড়িষ্যি হচ্ছে উড়িষ্যার। এই যে তোমরা দেখতেছো এই নোটগুলি আমাদের ডিটেলস নোট আছে 220 পেজের, তোমরা মাত্র 50 টাকার বিনিময়ে সেই নোটটিও পেয়ে যাবে। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নাও, মণিপুরি নৃত্য কোথাকার? এটি হচ্ছে মণিপুরের। কুচিপুড়ি কোথাকার? অন্ধ্রপ্রদেশের। মোহিনীআট্টম কোন রাজ্যের নৃত্য? এটি হচ্ছে কেরালার নৃত্য। নেক্সট প্রশ্ন দেখে নাও যে হিন্দুস্থানি সঙ্গীত বিকশিত হয়েছে কোথায়? উত্তর ভারতে। কর্ণাটক সঙ্গীত বিকশিত হয়েছে দক্ষিণ ভারতে। দীপাবলি কোন উৎসব? এটি হচ্ছে আলোর উৎসব। হোলি হচ্ছে রঙের উৎসব। নেক্সট প্রশ্ন, পঙ্গল কোন রাজ্যে পালিত হয়? তামিলনাড়ুতে। বৈশাখী কিসের সঙ্গে যুক্ত? ফসল কাটা আর উৎসব। ওনাম কোন রাজ্যে পালিত হয়? কেরল রাজ্যে। দুর্গাপূজা কোন রাজ্যের বিখ্যাত? পশ্চিমবঙ্গের। ঈদ কোন ধর্মের উৎসব? এটি হচ্ছে ইসলাম ধর্মের উৎসব। নেক্সট দেখে নাও যে বড়দিন কোন ধর্মের উৎসব? বড়দিন এটি হচ্ছে খ্রিস্টান ধর্মের উৎসব। রাখি বন্ধন কিসের প্রতীক? ভাই বোনের সম্পর্ক। মকর সংক্রান্তি কি নির্দেশ করে? সূর্যের উত্তরায়ণ, সূর্যের উত্তরায়ণ। নেক্সট প্রশ্ন দেখে নাও যে আশ্রম ব্যবস্থার কয়টি ধাপ আছে? 4টি ধাপ আছে। যৌথ পরিবারের ব্যবস্থা কোথায় প্রচলিত? ভারতে। বর্ণ ব্যবস্থা কিসের ওপর ভিত্তি করে গড়ে ওঠে? পেশার ওপর ভিত্তি করে। গুরু শিষ্য পরম্পরা কোন ক্ষেত্রে হয়? শিক্ষাক্ষেত্রে হয়। যোগের উৎপত্তি হয়েছিল ভারতে। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নাও, আয়ুর্বেদ কোন বিষয়ের সঙ্গে যুক্ত? চিকিৎসা। ভারতীয় সংস্কৃতির মূল ভাবনা কি? ঐক্যের মধ্যে বৈচিত্র্য। বসুধৈব কুটুম্বকম এর অর্থ সমগ্র বিশ্ব এক পরিবার। অহিংসা শব্দের অর্থ হিংসা না করা। সত্যমেব জয়তে এর অর্থ সত্যের জয় হোক। নেক্সট প্রশ্ন, রাজা রামমোহন রায় কিসের সঙ্গে যুক্ত ছিলেন? ইনি হচ্ছেন সমাজ সংস্কারের সাথে যুক্ত ছিলেন। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা রাজা রামমোহন রায়। আর্য সমাজের প্রতিষ্ঠাতা হচ্ছে স্বামী দয়ানন্দ সরস্বতী। নেক্সট প্রশ্ন, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন স্বামী বিবেকানন্দ। আলিগড় আন্দোলনের প্রবর্তক স্যার সৈয়দ আহমেদ খান।
ভারতীয় নবজাগরণের জনক বলা হয় রাজা রামমোহন রায়কে। তোমাদের যেহেতু গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা, তোমাদের কোশ্চেন লেভেল এরকমই হবে, তোমাদের অত কঠিন প্রশ্ন উত্তর আসবে না। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত কোনটি? জনগণ মন। আর যদি বলে জাতীয় গান তাহলে হয়ে যাবে বন্দে মাতরম। নেক্সট হচ্ছে ভারতের জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কোন বিষয়ে নোবেল পান? তিনি 1913 সালে সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার পান। ভারতীয় সংস্কৃতি কোন বিষয়ে বিখ্যাত? আধ্যাত্মিকতা। নেক্সট প্রশ্ন দেখে নাও যে ভারতের জাতীয় পশু কি? বাঘ। ভারতের জাতীয় পাখি হচ্ছে ময়ূর। ভারতের জাতীয় ফুল হচ্ছে পদ্ম ফুল। ভারতের জাতীয় বৃক্ষ কি? বট গাছ। ভারতের জাতীয় প্রতীক নেওয়া হয়েছে কোথা থেকে? অশোক স্তম্ভ থেকে। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নাও যে তাজমহলকে নির্মাণ করেন? তাজমহল নির্মাণ করেন শাহজাহান। কুতুব মিনার কোথায় অবস্থিত? দিল্লিতে অবস্থিত। অজন্তা গুহা কোন রাজ্যের? মহারাষ্ট্রের। হাম্পি কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটকে অবস্থিত। ভারতীয় সংস্কৃতি বিশ্বের কেমন সংস্কৃতি? বিশ্বের প্রাচীনতম সংস্কৃতি। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংস্কৃতির মূল ভিত্তি কি? ধর্ম। ভারতীয় দর্শনের মূল ধারণা কি? কর্ম ও মোক্ষ। যোগ দিবস কবে পালিত হয়? 21শে জুন। ভারতকে কি বলা হয়? আধ্যাত্মিকতার দেশ বলা হয়। লোকনৃত্য কি প্রকাশ করে? আঞ্চলিক সংস্কৃতি। নেক্সট প্রশ্ন, ভারতের স্থাপত্য কি দ্বারা প্রভাবিত? ধর্ম। ভারতীয় সংস্কৃতির প্রধান বৈশিষ্ট্য ধারাবাহিকতা। ভারতীয় সংস্কৃতি কাকে শ্রদ্ধা করে? প্রকৃতিকে শ্রদ্ধা করে। নেক্সট হচ্ছে ভারতের সংস্কৃতির মূল ভাব কি? সামঞ্জস্য। ভারতীয় সংস্কৃতির সারমর্ম কি? সহাবস্থান। তো এই ছিল ভারতের সংস্কৃতি। নেক্সট দিনে আমরা ওয়েস্ট বেঙ্গলের সংস্কৃতি নিয়ে আলোচনা করব। অবশ্যই তোমরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা আমাদের এই সাজেস্টিভ নোটটি নিতে চাও মাত্র 50 টাকার বিনিময়ে, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। তো ধন্যবাদ, আজকের ভিডিওটি এ পর্যন্তই।